কাফেররা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত এই কোরআন, এই দিন, এই ইসলাম, এই জীবন ব্যবস্থা যদি ভালো হতো তাহলে সবার আগে এটা আমরা গ্রহণ করতাম। কারা বলতো? কাফেররা। কাফেররা বলতো মুহাম্মদ যা নিয়ে এসেছে এই কোরআন, এই দিন, এই ইসলাম, এটা যদি ভালো হতো তাহলে সবার আগে আমরা তা গ্রহণ করতাম, কারণ আমরা সমাজের সবথেকে ধনী শ্রেণীর মানুষ, আমরা সমাজের এলিট শ্রেণীর মানুষ, আমরা সমাজের শিক্ষিত মানুষ, আমরা সমাজের বুদ্ধিজীবী। তা সুতরাং মুহাম্মাদের আনিত জীবন ব্যবস্থা যদি ভালো হতো তাহলে এটা আমরা গ্রহণ করতাম সবার আগে। কিন্তু না, যারা এটাকে গ্রহণ করেছে তারা হলো কৃতদাস, তারা হলো দরিদ্র, তারা হলো কতিপয় অনভিজ্ঞ অর্বাচিত যুবক। কাফেররা কি বলছে? বলছে মুহাম্মাদের দিন যারা গ্রহণ করেছে এরা হলো দরিদ্র। এরা কি? দরিদ্র। এরা হলো আরেকজনের কৃতদাস, গোলাম। এরা হলো সমাজের মূর্খ মানুষ। তা সুতরাং দিন যদি সত্যি হতো তাহলে এটা তো আমরা মানতাম। তার মানে হলো যে এভাবে মানুষদেরকে তারা কি দিয়েছে? ধোকা দিয়ে খোড়া যুক্তি উপস্থাপন করে অহংকার করেছে। তার মানে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন নিয়ে এসেছে, সমাজের যারা এলিট শ্রেণীর মানুষ, যারা প্রভাবশালী, তৎকালীন সময়ে যারা শিক্ষিত, সুশীল, এরা রসুলুল্লাহর দিনকে গ্রহণ করেনি। রসুলুল্লাহর দিনকে গ্রহণ করেছে দরিদ্র শ্রেণীর মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃতদাস, কম জ্ঞানী, মূর্খ মানুষেরা রসুলুল্লাহর দিনকে সর্বপ্রথম কি করেছে? গ্রহণ করেছে। আর সমাজের যারা বিত্তশালী, যারা প্রভাবশালী, এরা কেউ দিন গ্রহণ করেনি। তার মানে কি, আমাদের সমাজে যারা উচ্চবিত্ত সম্পদের মালিক, যারা ক্ষমতার মালিক, এরা কেউ দিন মানে? এরা দিন মানে না। দিন মানে কারা? দরিদ্র মানুষ। মসজিদে মুসল্লিদের খুঁজলে দেখবেন সব হলো কাজ করে খাওয়া মানুষ। আর ধনী শ্রেণীর মানুষ এরা কি দিন মানে না। কিন্তু তাদের যুক্তি হলো যদি এটা ভালো হতো তাহলে আমরা আগে মানতাম। সমাজের শিক্ষিত মানুষ যারা, সব সময়ের যারা বেশি শিক্ষিত নিজেকে দাবি করে, অহংকার করে, বেশি সমাজে যারা সুশীল মনে করে, এরা মূলত কেউ কোনো সময় আল্লাহর দিনকে গ্রহণ করেনি। আমাদের দেশেও যারা বুদ্ধিজীবী আছে এরা কি দিন মানে? আর আমরা যারা দিন মানি আমাদেরকে কি গালিগালাজ করে, বলে মোল্লাদের দ্বারা এ দুনিয়া, এ দেশের কোনো উপকার হয়নি, আমাদের দ্বারা দেশের কি কোনো উপকার হয়নি।
আমাদের দ্বারা, এদেশের আলেম ওলামাদের দ্বারা এদেশের কোনো উপকার হয়নি। উপকার যা হয়েছে সব চোরেদের দ্বারা হয়েছে, সব লুণ্ঠনকারী, দস্যু, সমাজের সব থেকে নিকৃষ্ট কীট এদের দ্বারা নাকি হয়েছে। আপনি এই ক্লাবগুলোতে যেয়ে দেখেন, আপনারা তো জানেন না ঢাকা টাউনে রাত্রে 10টা 11টার পরে কি ধরনের মানে মদ, তারপরে হলো নারী, অশ্লীল জুয়া, ক্যাচিনো এই দেশের মধ্যে সয়লাব হয়ে গেছে। এখন দোকানে দোকানে মদ বিক্রি হয়। গুলশান বনানি গেলে তো পানির মতো মদ খায় মানুষ। ভিআইপি ভিআইপি জায়গাগুলোতে কারা খায়? আলেমরা খায়, যারা দিন মানে তারা খায়। সব খায় হলো এই সমাজের যারা নিজেদেরকে কি মনে করে? বুদ্ধিজীবী মনে করে। এই বুদ্ধিজীবী শ্রেণীর মানুষগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন গ্রহণ করেননি। দিন গ্রহণ করেছে কারা? সব হলো দরিদ্র, কৃষক, কৃতদাস, অল্প শিক্ষিত মানুষগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন মেনে সোনার মানুষে রূপান্তরিত হয়েছে। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন। আর আল্লাহ তাআলা কি বলছেন কি, এটা একটা মিথ্যা, তবে তা নতুন নয়। এর আগে কিছু লোক নিজেদেরকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই কোরআন থেকে যখন কাফেররা হেদায়েত লাভ করতে পারেনি, কোরআন দিয়ে যখন তাদের চরিত্র পরিবর্তন হয়নি, কোরআন দিয়ে যখন তাদের ঘর পরিবর্তন হয়নি, তখন তারা কি বলেছে? হাযা ইফকুন কাদিম, এটা তো এক পুরানো মিথ্যা কথা। পুরানো মিথ্যা কথা কেন? পুরানো মিথ্যা কথা বলার কারণ হলো এরকম মিথ্যা দাওয়াত দিয়ে মানুষকে পথভ্রষ্ট করেছিল। বলছি ইতিপূর্বেও এমন বহু নবী রসুল পৃথিবীতে এসেছে যারা নিজেদেরকে নবী দাবি করেছে, এই ধরনের মিথ্যা কথাগুলো তারা বলেছে। কি কথা? প্রত্যেক নবীর দাওয়া একটা ছিল, কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক নবীর তাওহীদের দাওয়াত এক ছিল। প্রত্যেক নবী মানুষদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছে।